জুমার নামাজ তো আর বাড়িতে হয় না, তাই সেই নামাজ কিভাবে কোথায় পড়ব? আপনি জানি না ভাই বলছেন, কোনো ভাই না কোনো দিনই বোন বলছেন। যদি কোনো ভাই বলেন তাহলে আপনার বাড়িতে ফরজ কোনো সলাতে চলবে না। জোহর, আসর, মাগরিব, এশা, ফজর 5 ওয়াক্ত সালাত মসজিদে গিয়ে পড়তে হবে জামাতে। এইরকমই জুমাও মসজিদে যেতে হবে। আর যদি আপনি কোনো দিনই বোন হন, মুসলিম বোন হন, তাহলে আপনার জুমা নেই, মহিলাদের জুমা নেই। কিন্তু জুমাতে গেলে জায়েজ রয়েছে, গেলে জায়েজ রয়েছে এই শর্তে যে সেখানে যাতায়াতে ফিতনা না হয়, কাউকে ফিতনায় না ফেলা হয়, সুগন্ধি আতর লাগিয়ে না হয়, মেকআপ করে না হয়, চেহারা খুলে না হয়, হ্যাঁ, আকর্ষণীয় পোশাকে না হয়, সবাই তাকাচ্ছে, হ্যাঁ, বেহায় বেপর্দা হয়ে আপনি জুমা পড়তে যাচ্ছেন, মোটেই জায়েজ নয়। কিন্তু যদি সুন্দর পর্দার সাথে কেউ জুমা পড়তে যায় যে সেখানে দিনের কথা শুনবে উদ্দেশ্যে, তো জায়েজ, উত্তম নয়। মহিলাদের জুমায় যাওয়া উত্তম নয়। আমাকে তো এক ভাই বললেন বাংলাদেশ থেকে, তো আজকাল উৎসাহিত করা হচ্ছে মহিলাদেরকে জুমাতে যাওয়ার জন্য। কোনখানে এরকম দলিল আছে যে সাহাবিয়াতগণ জুমা পড়তে যেতেন মসজিদে? না, কোনো দলিল নেই। হ্যাঁ, রাতের সলাতে যেতেন, হাদিসে রয়েছে, ফজরের সলাতে যেতেন, এশার সলাতে যেতেন, অন্ধকারের সময় যেতেন, যাতে করে পর্দা পুশিদা হবে, সলাৎ পড়ে আসতে পারেন, তাও জায়েজ। বয়ুতহন্না খায়রুল্লাহন্না, নবী বলছেন বাড়িতে মহিলাদের ফরজ নফল সব সলাৎ পড়া উত্তম। আর জুমা পড়তে মহিলারা যেতেন সাহাবিয়াতগণ, এর কোনো দলিল প্রমাণ নেই। তবে বলছি যে যদি সেখানে দিনই আলোচনা হয় আর সেই ভাষা বুঝে এ মন্ত্রের খুতবা না হয় আর সে দিন শেখার জন্য যায় তো ভালো কথা, কিন্তু ফিতনা মুক্ত যেতে হবে, নিজেও ফিতনা পড়বে না, কাউকে যেন ফিতনায় লিপ্ত না করে। আল্লাহ হেফাজত করুন। আজকাল বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে যে দেখছেন যে জুমা মসজিদে সমানভাবে মহিলাও যাচ্ছে পুরুষও যাচ্ছে, এটা কোনো শরীয়তের বিষয় নয়, কিন্তু এটা শরীয়তের কাজ নয়। আর তারপর চেহারা খুলে যাচ্ছে, চুলও খোলা আছে, পেছন দিক দিয়ে চুল দেখা যাচ্ছে না সামনের দিক দিয়ে চুল দেখা যাচ্ছে, নাউজুবিল্লাহ, মোটেই জায়েজ না, এটা গুনাহগার। তারপরে আর একটি প্রশ্ন করেছেন একই সাথে, আর পুনর্জন্মের যে কথা প্রচলিত আছে, এটা হিন্দু সমাজে প্রচলিত আছে। কোনো মুসলিম যদি পুনর্জন্ম সামান্য বিশ্বাস করে যে হতে পারে, তো সে মুসলিম না, সে কাফের, মোরতাদ। এবং বিভিন্ন ঘটনাও শোনা যায়, ঘটনা তো মাজার পূজারীদেরও শোনা যায়, হ্যাঁ হ্যাঁ, ঘটনা তো হ্যাঁ অনেক কিছুই শোনা যায়। জি, আব্দুল কাদের জিলানী নাকি আল্লাহ রাব্বুল আলমিন নউজুবিল্লাহ পড়ে যাচ্ছিলেন, আব্দুল কাদের হাত ধরে রক্ষা করে নিয়েছে। লানাতুল্লাহ আলাইহিম যারা এসব কিচ্ছা কাহিনী বর্ণনা করে এবং যারা এসব গড়েছে, তো এইরকম ঘটনা আপনি শুনেছেন, উদ্ভট কথাবার্তা।
সেই ব্যাপারটি যদি একটু পরিষ্কার করতেন যে পুনর্জন্ম অর্থাৎ মানুষ মরে যাওয়ার পরে বারবার করে জন্মিতে থাকে, ভালো মানুষ যদি হয় তাহলে খুব এর চেয়ে সিনিয়র হয়ে সুখী হয়ে পৃথিবীতে আবার দ্বিতীয়বার তৃতীয়বার আসবে, আর যদি পাপ করে যায় দুনিয়া থেকে তাহলে সে বানর হয়ে আসবে, শুকুর হয়ে আসবে, আর গরু ছাগল হয়ে আসবে, আর কোনো নিকৃষ্ট প্রাণী হয়ে আসবে, ইত্যাদি ইত্যাদি। অথবা নিম্ন শ্রেণীর হিন্দুদের মধ্যে চারটি শ্রেণী রয়েছে, কাস্ট রয়েছে। তো ব্রাহ্মণ যদি পাপী হয়ে মরে তাহলে সে শূদ্র হয়ে জন্মাবে, মেথর ডোম হয়ে জন্মিবে। আর ডোম মেথর যদি ভালো মানুষ হয়ে দুনিয়ায় থাকে এক সময়, তাহলে আবার মরে যাওয়ার পরে সে ব্রাহ্মণ হয়ে যেতে পারবে। এসব উদ্ভট কথা, এগুলো গাঁজাখড়ি কথা। হ্যাঁ, এগুলি কোনো নবী রসুলগণের নিয়ে আসা দিন ধর্ম নয়, এগুলো মানুষের মন গড়া কথাবার্তা। এ সমস্ত গুমরাহি থেকে, ভ্রষ্টতা থেকে আল্লাহ মানব জাতিকে হেদায়েত দান করুন।